স্বাধীনতার ৭৮ বছর পরেও যাতায়াতে চরম দুর্ভোগ রামকৃষ্ণনগরে। রামকৃষ্ণনগর সমজেলার দুর্লভছড়া ফেটিপাত অঞ্চলের তিন চারটি গ্রাম আজও নির্ভর করছে অস্থায়ী বাঁশের সাঁকোর ওপর। বন্যায় ভেসে যাওয়া এই সাঁকোর বিকল্প হিসাবে এখনও পর্যন্ত নির্মিত হয়নি কোনো পাকা সেতু। স্বাধীনতার ৭৭ বছর কেটে গেলেও রামকৃষ্ণনগর সমজেলার পার্শ্ববর্তী দুর্লভছড়া ও ফেটিপাত এলাকার মানুষ আজও পাকা সেতুর জন্য হাহাকার করছে।
বেসিক্যালি বেশিরভাগ প্রবলেম হয়ে যায় যখন জল শুকিয়ে যায়, রাইট? যখন জল শুকিয়ে যায় তখন আমাদের নৌকাটা চলে না। আর যখন নৌকাও চলে তখনও প্রবলেম হয়ে যায় বেশি যখন, কারণ প্রত্যেক বছর যখন দেখা যায় কি বন্যা আসছে, ফ্লাড হয়ে যায়, তখন খুব বেশি প্রবলেম হয়ে যায়। আর যখন শুকিয়ে যায় জল তখন আরো বেশি প্রবলেম হয় যারা মহিলা আছে তাদের জন্য। তাদের কি করতে হয়, তখন নৌকা চলে না, আর মানুষের কি করতে হয়, কাপড়টা একটু উঠিয়ে, মানে প্যান্ট হোক বা শাড়ি হোক একটু উঠিয়ে যেতে যেতে হয়। এটা নিয়ে একটু মহিলাদের সব থেকে বেশি প্রবলেম হয়ে যায়। আর শুকনোর পরে যে সবসময় পুল থাকে এরকম না, যখন একটু বৃষ্টি হয়ে চলে যায়, আবার এরকম করতে হয়, বারবার বানাতে হয়।
সিংলা নদীর ওপর পাকা সেতু না থাকায় প্রতিদিন ঝুঁকি নিয়ে অস্থায়ী বাঁশের সাঁকো পার হতে হয় হাজারো মানুষকে। প্রতি বছর কার্তিক অঘ্রাণ মাসে গ্রামবাসীরাই নিজেদের অর্থ ব্যয় করে এবং শ্রম দিয়ে তৈরি করেন এই অস্থায়ী সাঁকো। বন্যার সময় এই সাঁকো ভেসে গেলে বন্ধ হয়ে যায় ছাত্রছাত্রী, রোগী ও সাধারণ মানুষের চলাচল। জরুরি অবস্থায় অসুস্থ রোগীকে হাসপাতালে নিতেও পড়তে হয় চরম দুর্ভোগে। এই সিংলা নদীর ওপর সেতুটি মূল রাস্তা ও প্রধান সড়কের সঙ্গে যোগাযোগের একমাত্র পথ হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো উন্নয়ন হয়নি।
আর এটা নিয়ে আমরা আরো আগে কথা বলেছি, দুই তিনবার হয়েছে, বাট কেউ কোনো কিছু অ্যাকশন নেওয়া হয়নি। আর আপনারা যদি আমাদেরকে হেল্প করেন তাহলে এটার জন্য বিশেষ বিশেষ ধন্যবাদ। এখান থেকে প্রায় আমাদের এখানে জাস্ট ফেটিপাত না, পিছন দিকে আরো গ্রাম আছে যাদের ওইখান থেকেও মানুষরা আসে, ছোট ছোট বাচ্চারাও এদিকে স্কুল কলেজে যাওয়ার জন্য যাতায়াত করে। প্রাইভেটে জন্ম না, প্রাইভেট স্কুলে যাওয়ার জন্য সবাই ছোট ছোট বাচ্চারা, ইভেন এলকেজি ইউকেজি এখান থেকে চলে যাওয়া, মানে যাওয়া আসা করে। প্রায় ডেইলি ধরে নিন অ্যাটলিস্ট 5000 থেকে 6000 মানুষ এদিকে যাওয়া আসা করছে। ইভেন ছোট বাচ্চা থেকে ধরে বৃদ্ধরাও যাওয়া আসা করে এইদিকে। আর আমাদের এখানে হসপিটালে খুবই মানে হসপিটাল নেই যাওয়ার জন্য, ইভেন কি করতে হয় অন্য রাস্তার দিকে দূরে বহুত সময় লেগে যায় যাওয়া আসা করার জন্য, প্রবলেম হয়ে যায় এদিকে।
তো এখানে মানে তো এখানে কি
হ্যাঁ, অফকোর্স প্রয়োজন, ছোট ছোট বাচ্চারা এদিকে যাওয়া আসা করছে। আর এখানে মানুষ এত কম নয় যে একদম চলছে না, সবকিছু এদিক দিয়েই আমাদের করা যাওয়া। ইভেন ফেটিপাত এদিকে আর দুই তিনটা গ্রাম আছে, সবাই এদিকে আমরা যাওয়া আসা করছি, আমাদের জন্য খুবই প্রয়োজন এটা।
বহু সরকার এসেছে, বহু সরকার গেছে, তবুও গ্রামের এই যাতায়াত সংকটে নজর পড়েনি কারও। স্থানীয়দের অভিযোগ, রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার থেকে শুরু করে সংসদ সদস্য কৃপানাথ মালা, কারোই সুদৃষ্টি নেই এই অঞ্চলের দিকে।
ফলে বছরের পর বছর ধরে নিজেদের উদ্যোগেই চলাচলের রাস্তা সচল রাখতে বাধ্য হচ্ছেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা, স্কুলের ছাত্রছাত্রীরা সংবাদ মাধ্যমের মাধ্যমে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে সিংলা নদীর ওপর একটি স্থায়ী সেতু নির্মাণের জোর দাবি জানাচ্ছেন তারা।
নমস্কার, আমার নাম জসিমউদ্দিন, আমি ক্লাস 10-এ পড়ি। প্রতিদিন যাতায়াত করবার সময় মানে অসুবিধা হয়, সাইকেল লইয়া পারানি যায় না, এর লাগি প্রবলেম হয়ে যায়।
আর বর্ষা আইলে কিতা করো?
বর্ষা আইলে নৌকায় যাওয়া আওয়া করা লাগে, নৌকা কোনো দিন মিলে, কোনো দিন মিলে না।
এটা বহুত সমস্যা হয়।
হয়, সমস্যা মানে আমরা বাসার ফুলে দিয়ে যাই, বহুত কষ্ট হয়। সরকার যদি সুন্দরভাবে একটা পুল বানাই তো আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারতাম।